আমরা এখন আছি আমাদের নাটোরের হালসার একটি পানের বরজে। এই যে পান আপনি চাষ করেন, এই পান তো মানুষ কাঁচা অবস্থায় খায়, তো এটা যেহেতু শুধু পানি দিয়ে কাঁচা অবস্থায় ধুয়ে খায়, এই পানে যদি বালাইনাশক ব্যবহার করা হয় তাহলে সেটা কিন্তু মানুষ সরাসরি খেয়ে ফেলে এবং মানুষের কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে।
জি। জি। জি স্যার।
তো এই জন্য আপনারা যে বালাইনাশকগুলো পানে ব্যবহার করেন, এই বালাইনাশকের গায়ে কয়েক ধরনের রং থাকে, কখনো কি লক্ষ্য করেছেন?
জি স্যার। জি স্যার।
এরপর থেকে লক্ষ্য করবেন বালাইনাশকের বোতলের বা প্যাকেটের গায়ে চার ধরনের রং থাকে। একটা হচ্ছে লাল, একটা হচ্ছে নীল, একটা হচ্ছে হলুদ, আর একটা হচ্ছে সবুজ।
ত্রিভুজ আঁকানো, চতুর্ভুজ আঁকানো।
জি স্যার।
এই চার ধরন রঙের মধ্যে সবুজ রঙের যেটা থাকবে আপনারা চেষ্টা করবেন পানে
সেটা ব্যবহার করুন।
পানের ক্ষেত্রে সেটা
সেটা ব্যবহার করার জন্য। সবুজ যে ডায়মন্ডের তিন কোনা অবস্থায় রং দেওয়া থাকে বালাইনাশকের প্যাকেটে, এইটার অপেক্ষমান কাল হচ্ছে 7 থেকে 9 দিন।
জি স্যার।
অর্থাৎ এইটা যখন স্প্রে করবেন তার 7 থেকে 9 দিন পর আপনি পানটা হারভেস্ট করবেন, তাতে করে মানুষের কীটনাশকের ক্ষতিটা কম হবে। যদি কখনো আপনি হলুদটা ব্যবহার করেন, এটা সবুজ রঙের চেয়ে আরও একটু বেশি পাওয়ারফুল বিষ, তো এইটা ব্যবহার না করাই ভালো।
পাওয়ার
যদি ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে 15 থেকে 17 দিন আপনাকে অপেক্ষা করতে হবে, তারপরে আপনি পা তুলবেন।
পান তুলতে পারবেন।
আর লাল চিহ্নিত যে সকল বালাইনাশক পাওয়া যায়, এটা সবচেয়ে বেশি করসিভ ক্ষতিকর একটা বালাইনাশক, এটা পানে সাধারণত ব্যবহার করবেন না। অনুরোধ থাকবে জৈব বালাইনাশক ব্যবহার করা, কিন্তু কোনো কারণে পোকামাকড় বা রোগের আক্রমণ যদি বেশি হয়, কৃষি বিভাগ যদি পরামর্শ দেয়, তাহলে রেড চিহ্নিত যদি বালাইনাশক ব্যবহার করেন তাহলে আপনাকে পানের জন্য বিশেষ করে অপেক্ষা করতে হবে 30 থেকে 35 দিন।
জি স্যার।
কোনোভাবেই 30 দিনের আগে আপনি পানটা হারভেস্ট করবেন না। যদি করেন তাহলে মানুষ কিন্তু পানের সাথে সাথে বিষ খাবে। শুধু আমাদের পান চাষি না, যে সকল সবজি চাষি রয়েছেন, সবজিগুলো বাজারে নিয়মিত উত্তোলন করেন, সবজি চাষ করেন, তাদের প্রতিও এই পরামর্শ রইল। আপনারা বালাইনাশকের গায়ে যে রংটা রয়েছে রংটা দেখবেন এবং এটার অপেক্ষমান কাল জেনে সেটা বাজারজাত করবেন, তাহলে আমরা নিরাপদ সবজি মানুষের হাতে তুলে দিতে পারবো। ধন্যবাদ সবাইকে।